মাত্র একশো গ্রাম এই হাসিটা কেড়ে নিয়েছে। মাত্র একশো গ্রাম ওজন কাঁদিয়ে ছাড়ল গোটা ভারতকে। একশো গ্রাম ওজন ভারী পড়ল একশো চল্লিশ কোটি জনগণের ওপর। এই একশো গ্রাম ওজনের জন্য ভারতের পার্লামেন্টে লেগে গেছে যুদ্ধ। আসুন জানি পুরো ঘটনা আসলে কি। প্যারিস অলিম্পিক্সে তখন পুরো ভারত খুশির জোয়ারে ভাসছে। এই প্রথম রেসলিং ইভেন্টে ফাইনালে উঠেছে দেশটা। ভিনেশ ফোগাট এই গেল মঙ্গলবার কিউবার প্রতিপক্ষকে হারিয়ে ইতিহাস গড়ে প্রথমবার কোনো ভারতীয় কুস্তিগীর হিসেবে অলিম্পিক্সের ফাইনালে ওঠেন তিনি। এখন এই ভিনেশ ফোগাটকে আপনাদের অনেকের কাছে হয়তো বা একটু অপরিচিত লাগতে পারে বা অল্প পরিচিতও লাগতে পারে। ভারতের নাম করা মহিলা কুস্তিগীর তিনি। আরও একটা সহজ পরিচয় দিয়ে, দাঙ্গাল মুভি তো আমরা কম বেশি সবাই দেখেছি। সেই দাঙ্গাল মুভিতে আমির খান যার ক্যারেক্টারটা প্লে করেছিলেন, সেই মহাবীর সিং এর ভাতিজি হলেন ভিনেশ ফোগাট। মহাবীর নিজের মেয়েদের পাশাপাশি পরিবারের অন্য মেয়েদেরও একইভাবে তৈরি করেছিলেন। অর্থাৎ সেই গীতার ববিতার বোন হলেন এই ভিনেশ ফোগাট। তো সেই ভিনেশ ফোগাট তো ইতিহাস গড়ে অলিম্পিক্স দু হাজার চব্বিশের ফাইনালে ঠিকই উঠলেন, কিন্তু ফাইনালে তার খেলা হলো না, উল্টো টুর্নামেন্ট থেকে ডিসকোয়ালিফাইড হয়ে গেলেন। কেন? কারণ ওই যে একশো গ্রাম। বৃহস্পতিবার রাত সাড়ে আটটায় তার ফাইনাল হওয়ার কথা। তার আগে তার ওজন মাপা হয়েছিল, যেখানে তার ওজন একশো গ্রাম বেশি ধরা পড়ে। ভিনেশ লড়ছিলেন পঞ্চাশ কেজি ওজনের ক্যাটাগরিতে। তো নিয়ম অনুযায়ী তার ওজন পঞ্চাশ কেজির মধ্যে থাকতে হতো, পঞ্চাশ কেজির কম বা সর্বোচ্চ পঞ্চাশ কেজি। জানা যায় মঙ্গলবার রাতে তার ওজন দু কেজি বেশি ছিল। তো সারা রাত তিনি জগিং, জাম্পিং, সাইক্লিং, স্কিপিং, মানে যা যা ওজন কমাতে করা যায় সবটাই করেছিলেন। তার চুল কাটা হয়, পরনের কাপড়ও কেটে ছোট করেন ওয়েট কমাতে। ভাবুন একবার। তো অবশেষে বুধবার ভোরে যখন ওজন মাপা হয় তখন তার ওজন ধরা পড়ে পঞ্চাশ কেজি একশো গ্রাম। তখন ভারতীয় অলিম্পিক দলের পক্ষ হতে আয়োজক কমিটিকে অনুরোধ করা হয় যে একটু সময় যদি অন্তত দেয়া হয় তো ওজনটা ঝরিয়ে ফেলা সম্ভব। তবে সেই সময়টুকু আর তাদের দেয়া হয়নি। যেহেতু নিয়ম তো নিয়মই, এক গ্রাম এমনকি এক মিলিগ্রাম বেশি হলেও এটাই হতো। আর তাই আনফর্চুনেটলি প্রথমবার অলিম্পিক্সের ফাইনালে উঠেও নিশ্চিত পদক হাতে জেনেও টুর্নামেন্ট থেকে ছিটকে যেতে হয় ভিনেশকে। যদিও পরবর্তীতে ভারতীয় দল থেকে বলা হয়েছে ফাইনালে ওঠায় প্রাপ্য রূপার মেডেলটা অন্তত ভিনেশকে দেওয়া হোক। এর উত্তর অবশ্য এখনো জানা যায়নি। গেল বছর পুরোটা সময় ভারতীয় কুস্তি সংস্থার প্রেসিডেন্টের বিরুদ্ধে যৌন হয়রানির প্রতিবাদে রাস্তায় নেমেছিলেন ভিনেশ। তিনি তখন বলেছিলেন ভবিষ্যতে যারা আসবে তারা যাতে নিরাপদ একটা জায়গা পায় তার জন্যই এ লড়াই। নিজের অলিম্পিক্সের প্রস্তুতি ফেলে ন্যায়ের পক্ষে এই লড়াই চালিয়ে যান তিনি। তারপরেও অলিম্পিক্সে গিয়েই বাজিমাত। এবারের শুরুটা দেখুন তার।
শুরুর ম্যাচেই তিনি লড়েন বিশ্বসেরা গেলবারের গোল্ড মেডালিস্ট you সুসাকির সঙ্গে, যিনি তার আন্তর্জাতিক ক্যারিয়ারের আটচল্লিশ ম্যাচের কোনোটাই হারেনি। এমন প্লেয়ারকে হারিয়ে একের পর এক ম্যাচ জিতে অবশেষে ইতিহাস গড়া ফাইনাল, আর তার আগে এমন ঘটনা। ভাবুন একবার ভিনেশের মনের অবস্থা। যদিও ইমোশনাল হয়ে কোনো সিদ্ধান্ত তার নেওয়া উচিত হয়নি, তবে তিনি হয়তো ভেবেচিন্তেই নিয়েছেন। তো ডিসকোয়ালিফায়ারের ঘটনার পর কুস্তি থেকে অবসরের ঘোষণা করেন ভিনেশ ফোগাট। একটা বাক্য লিখেই বর্ণিল এক ক্যারিয়ারকে বিদায় জানান ভিনেশ। আজীবন কুস্তিতে সবাইকে মাত করা উনত্রিশ বছরের ভিনেশ অবশেষে বলেন, কোনো প্রতিপক্ষ নয়, কুস্তির কাছেই নাকি হেরে গেছেন তিনি। মায়ের কাছে ক্ষমা চেয়ে বলেন, আলবিদা কুস্তি। ভিনেশের এই ঘটনায় এক প্রকার কান্নার রোল, অফলাইন থেকে অনলাইন, বলিউড থেকে পার্লামেন্ট, সব জায়গায় এটা নিয়ে কথা হচ্ছে। ভারতীয় প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীও সান্ত্বনা দেবার চেষ্টা করেছেন ভিনেশকে। তবে ভারতের সংসদে নিয়ে কথা কাটাকাটিতে বিরোধী পক্ষ পার্লামেন্ট ছেড়েই বের হয়ে যায়। তাদের বক্তব্য, সরকার ভিনেশের ডিসকোয়ালিফাই হয়ে যাওয়ার পর পর্যাপ্ত ব্যবস্থা নেয়নি। মিডিয়াও প্রশ্ন তুলছে, আগের ম্যাচগুলোতে সঠিক ওজন নিয়ে খেলতে পারলে ফাইনালের আগে কি করে ওজন ভুল হয়ে যায়? উঠছে অনেক প্রশ্ন, অনেক কথাই। তবে সবকিছু ছাপিয়ে ভিনেশের অবসর সবাইকে কষ্ট দিচ্ছে আরো বেশি। যদিও অনেকে মনে করছেন ভিনেশ সঠিক সময়েই এই সিদ্ধান্ত নিয়েছেন। এছাড়া অলিম্পিক্সে যাবার আগে এই আসরকেই ক্যারিয়ারের শেষ অলিম্পিক্স বলেছিলেন ভিনেশ। ক্যারিয়ারে এশিয়ান গেমস, কমনওয়েলথ গেমস সহ নানা আসরে ভারতকে প্রতিনিধিত্ব করেছিলেন, জিতিয়েছিলেন পদকও। তবে এবার ভিনেশকে নিয়ে কান্নার রোল ভারতের সর্বমহলে, যা পৌঁছে গেছে সরকার বিরোধী দলের কামরায়ও।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit T sports dot com.